প্রিয় বন্ধুগণ, আমাদের জীবনের প্রত্যেককেই একটি বড় আশা রয়েছে। আমাদের খ্রিস্টীয় বিশ্বাসী জীবনে সব থেকে যারা ঈশ্বরকে ভয় করে এবং খ্রিস্টে যারা বিশ্বাস করে এবং ঈশ্বরের আজ্ঞা অনুযায়ী জীবনযাপন করে, তাদের সব থেকে বড় একটা আশা রয়েছে যেন আমরা ঈশ্বরকে দেখতে পাই। আর এই সম্বন্ধে ঈশ্বরের চরিত্র কেমন, ঈশ্বরের চেহারা কেমন বা ঈশ্বর দেখতে কেমন, এই বিষয়ে অনেক মানুষ অনেক সময় চিন্তিত থাকে কি সত্যি ঈশ্বর দেখতে কিরূপ। আর এই বিষয়ে অনেক মতভেদ রয়েছে, যারা বলে যে ঈশ্বর দেখতে এরূপ হবে, আবার কেউ বলে যে ঈশ্বরের চেহারা কেউ কখনো আকৃতি করতে পারে না। তো আমরা আজ সেই কন্ট্রোভার্সিতে যাব না, আমরা আজ ডিবেটে যাব না, কিন্তু আমরা ঈশ্বরের বাক্য কি বলে, পবিত্র শাস্ত্র বাইবেল আমাদের সম্বন্ধে এই বিষয়ে কি বলে সেই বিষয়ে আলোচনা করব। বিষয়টি হবে যে ঈশ্বরকে কেউ কি কখনো দেখেছেন বা ঈশ্বরকে কেউ কি কখনো দেখতে পারে, বা ঈশ্বরের চেহারা কীরকম বা ঈশ্বর দেখতে কেমন, সেই সম্বন্ধে ঈশ্বরের বাক্যে কোনো একজন ব্যক্তি রয়েছেন যার সম্বন্ধে আমরা আলোচনা করব। আর আসুন আমরা সেই ভিডিওটি আজকে আমরা শেষ পর্যন্ত দেখি যে কে সেই ব্যক্তি যে এই ঈশ্বরের চরিত্রকে দেখেছিলেন। তো আসুন আপনারা ভিডিওটি স্কিপ না করে সরাসরি আমরা সেই বিষয়ে যাব এবং আলোচনা করব। যে বিষয়টি আজকে যে বিষয় হবে, ঈশ্বরের চেহারা কেমন এবং মোশির অভিজ্ঞতা। আজকে যে বিষয়ে আমরা আলোচনা করব, মোশি ঈশ্বরের চেহারাকে কি সত্যি দেখেছিল, তার অভিজ্ঞতা তার জীবনের কি, সে সম্বন্ধে আজকে আমরা আলোচনা করব। বিশেষ করে যদি আমরা দেখি, এই কথা বলতে গিয়ে মোশি ঈশ্বরের সঙ্গে যে বিশেষভাবে কথাকে বলেছিলেন এবং ঈশ্বরের মহিমার অন্যতম এক প্রকাশ্য রূপকে সে দেখেছিলেন, আর সেটা হচ্ছে সে ঈশ্বরকে কি সত্যি সে দেখেছিলেন? এক অন্যান্য প্রকাশ যে লাভ করেছিলেন ঈশ্বরের দর্শনের দ্বারা, আর তিনি কি ঈশ্বরকে দেখেছিলেন? যাক, বাক্য শাস্ত্র থেকে আমরা সেই বিষয়টিকে আলোচনা করব। যাত্রা পুস্তক তার 33 অধ্যায় 11 পদ এবং 18 থেকে আমরা বিশেষ করে 23 পদ পর্যন্ত আলোচনা করব। প্রথমে আমাদেরকে বুঝে নিতে হবে যে ঈশ্বরকে কেউ কখনো দেখতে পারে না। ঈশ্বর নিজেই সেটি বলেছেন যে আমাকে কেউ কখনো দেখতে পারে না। যদি ঈশ্বরকে আমরা দেখি আমাদের এই মনুষ্য চেহারাতে, তাহলে আমরা আর বেঁচে থাকতে পারবো না। পুরাতন নিয়মে এরকম অনেক ভাববাদীরা রয়েছে যারা ঈশ্বরের সামান্য দর্শনকে পেয়েছে, আর সেই দর্শনকে দেখে তারা ভয়ভীত হয়ে গিয়েছিল। তারা বলছিল আমরা আর বাঁচতে পারবো না, আমরা ঈশ্বরের শ্রীমুখকে দেখেছি। এরকম অনেক ভাববাদীরা রয়েছে, কিন্তু মোশির অভিজ্ঞতা সম্পূর্ণ আলাদা।
মোশির অভিজ্ঞতার সম্বন্ধে আমরা আজ আলোচনা করব। বিশেষ করে যদি আমরা দেখি 11 মোশির সঙ্গে ঈশ্বরের যে সম্পর্ক, সেই সম্পর্কটা কেমন ছিল সেটা আমরা জেনে নিতে হবে। তার পূর্বে আমরা আলোচনা করব মোশির জীবন সম্বন্ধে। মোশি কোনো মহান ব্যক্তি ছিলেন না, তিনি আমারও আপনার মতো মনুষ্য ছিলেন, কিন্তু তিনি ঈশ্বরের মনোনীত ব্যক্তি ছিলেন। মোশিও একজন ছোট্ট বালক ছিলেন, আর সে মিশরে সেই বন্দিত্ব অবস্থাতে সে জন্মগ্রহণ করেছিলেন। যখন সংকটের মধ্যে চলছে ইসরায়েলরা, যখন কষ্টের মধ্যে চলছে, যখন ফরৌণ তাদেরকে এক আদেশ দিয়ে দিয়েছে যে যদি কারো পরিবারে কোনো পুত্র সন্তান জন্ম হয় তাহলে তাকে হত্যা করা হবে, আর সেই সময়কালে মোশির জন্ম হয়। কিন্তু ঈশ্বরের অনুগ্রহের জন্য মোশি বেঁচে যায় এবং সেই ফরৌণের কন্যার দ্বারা সে তার জীবনকে সুরক্ষাতে রাখতে পারে। এবং যখন তার ভাইদের মধ্যে সে ঝগড়া দেখে, আর তারপর সে মিদিয়নে পালিয়ে আসে। আর মিদিয়নে কয়েক বছর থাকার পর ঈশ্বর তাকে আবার সেই ইসরায়েলদেরকে রক্ষা করার জন্য, ইসরায়েলদেরকে সেই মিশরের বন্দিত্ব থেকে ফিরে নিয়ে আসার জন্য তাদেরকে আবার তিনি মোশিকে মনোনীত করছেন। আর মোশি গিয়ে সেখানে অনেক আশ্চর্য কার্যকে করেন এবং ঈশ্বরের আজ্ঞা অনুযায়ী সে কার্যকে করেন। আর যখন তারা সেই মিশর থেকে যখন বেরিয়ে আসছে, আর সেই সময়ে ঈশ্বর তাকে আশীর্বাদ করেন এবং তিনি ঈশ্বরের সঙ্গে সেই কথাকে বলতেন তাম্বুর মধ্যে। কেমন কথাকে বলতেন, শুধু সেই কথা বলার যে অনুভব সেটা আমাদেরকে জেনে নিতে হবে। তিনি কেমনভাবে কথা বলতেন সেটা আমাদেরকে ভালোভাবে বুঝে নিতে হবে। মূল বিষয় যদি আমরা দেখি, বিশেষ করে 11 পদে, 33 অধ্যায় 11 পদে, আর মনুষ্য যেমন মিত্রের সহিত আলাপ করে তদ্রূপ সদাপ্রভু মোশির সহিত সম্মুখাসম্মুখী হইয়া আলাপ করিতেন। এখানে আমরা দেখতে পাই যে সম্মুখাসম্মুখীন আলাপ হইয়া, এর অর্থটা কি? সম্মুখাসম্মুখীন যে বাইবেলে যে শব্দটি ব্যবহার করেছে বাইবেলের ভাষায়, এটা বিশেষ করে এক ঘনিষ্ঠ সম্পর্ককে তুলে ধরা হয়েছে। এর মানে এই নয় যে মোশি ঈশ্বরের এক পুরো চেহারার সামনে মুখোমুখি কথাকে বলতেন না, কিন্তু ঈশ্বরের গৌরব, ঈশ্বরের যে প্রভার, সে রূপকে সেই মোশি তার দ্বারা কথা বলতেন। আর সেই বিষয়কে ঈশ্বরের প্রভাকেই বোঝানো হয়েছে। ঈশ্বর তার সঙ্গে এতটা স্পষ্ট এবং খোলাখুলি কথা বলতেন যেমন একজন বন্ধু আরেকজন বন্ধুর সঙ্গে কথা বলছেন। এখানে প্রতীকীর অর্থ ব্যবহার করা হয়েছে, কিন্তু ঈশ্বরের মহিমা হচ্ছে অসীম।
কিন্তু মোশির অভিজ্ঞতা আরও দেখতে পাই, এখানে দেখতে পাচ্ছি বন্ধুর মতো কথা বলছে, কিন্তু মোশি এক বড় ইচ্ছাকে প্রকাশ করেন। মোশিরও ইচ্ছা ছিল যে ঈশ্বরের যে গৌরব, ঈশ্বরের যে চেহারা যেন আমি দেখতে পাই। কেননা সে সম্মুখাসম্মুখী সে বন্ধুর মতো যখন কথা বলতো, আর মোশি ইচ্ছা করেছিলেন যেন আমি ঈশ্বরের চেহারাকে দেখতে পাই। 18 পদে তখন তিনি কহিলেন, বিনয় করি তুমি আমাকে তোমার প্রতাপ দেখিতে দেও। ঈশ্বর কহিলেন, আমি তোমার সম্মুখ দিয়া আপন সমস্ত উত্তমতা গমন করাইব ও তোমার সম্মুখে সদাপ্রভুর নাম ঘোষণা করিবে। এখানে মোশি তার ইচ্ছাকে প্রকাশ করছে যে প্রভু, আমি আপনার কাছে অনুরোধ করছি যেন আপনার যে প্রতাপ, সেই প্রতাপকে যেন আমি দেখতে পাই। কিন্তু ঈশ্বর তাকে সেখানে সরাসরি না বলেন। আরও কহিলেন, তুমি আমার মুখ দেখিতে পাইবে না, কেননা মনুষ্য আমাকে দেখিলে বাঁচিতে পারে না। ঈশ্বর এখানে মোশিকে বলছেন যে তুমি আমার মুখ দেখিতে পারিবে না, কেননা মনুষ্য আমার মুখ দেখিলে বাঁচিতে পারিবে না। কিন্তু সদাপ্রভু তাকে নিরাশ করেনি। সদাপ্রভু বলেছিলেন, তুমি আমার মুখ তো দেখতে পাবে না, কিন্তু আমার যে প্রভা, আমার যে 1% যে সামর্থ্য, সেটা তুমি দেখতে পাবে। সদাপ্রভু তাকে কহিলেন, দেখো আমার নিকটে এক স্থান আছে, তুমি ওই শৈলের উপরে দাঁড়াইবে, আর তাহাতে তোমার নিকটে দিয়ে আমার যে প্রতাপ, আমার যে প্রভা, আমার যে মহিমা, সেই গমন করবে। আর সেই সময়ে আমি তোমাকে শৈলের এক ফাটলে রাখিব তোমাকে রক্ষা করার জন্য, এবং আমার যখন আমি গমন করব আর সেই শেষ পর্যন্ত করতাল দিয়ে তোমাকে আচ্ছাদন করব, আর পরে তুমি যখনই সেই করতালকে উঠাইবে আর তখনই আমার পশ্চাৎ ভাগ দেখিতে পাইবে। মোশিকে কি বলছেন যে তুমি মাত্র পশ্চাৎ ভাগকে দেখিতে পাবে। কিন্তু ঈশ্বরের মহিমার রূপ প্রকাশ চেহারা আমরা বিশেষ করে নতুন নিয়মে আমরা দেখতে পাই যে ঈশ্বরের যে মহিমা, সেই মহিমা হচ্ছে অসীম এবং অপরাপার। তাই তার মহিমার জন্য আমাদের মতো সেই অধম মানুষের জন্য তিনি এই সংসারে সেই মনুষ্যরূপকে ধারণ করেছিলেন। আর তার মহিমা আমরা প্রভু যিশুর মাধ্যমে দেখতে পাই। কেননা আমাদের পবিত্র শাস্ত্র বাইবেল ক্লিয়ার করেন ঈশ্বর হচ্ছেন আত্মা, ঈশ্বর হলেন আত্মা, তিনি চিরজীবী, তিনি সীমাহীন এবং তার ব্যতিরেকে আর কোনো মহান ঈশ্বর নেই। আর সেই ঈশ্বরের চেহারাকে প্রদর্শন করেছেন একমাত্র সেই প্রভু যীশুখ্রিস্টই, সেটা আমরা দেখতে পাই। যোহন লিখিত সুসমাচারে 1 অধ্যায় যখন আমরা 18 পদে আসি, সেখানে আমরা ক্লিয়ার দেখতে পাই ঈশ্বরকে কেহ কখনো দেখে নাই, একজাত পুত্র যিনি পিতার করে থাকেন তিনি তাহাকে প্রকাশ করিয়াছেন। একজাত পুত্রই তিনি তাকে প্রকাশ করেছেন, কিন্তু কেউ তাকে দেখে না। নতুন নিয়মে তার আমরা সেই পুনরুক্তির বিষয়কে আমরা দেখতে পাই, নতুন নিয়মে সেই তার আমরা বিষয়কে দেখতে পাই। ঈশ্বরের দয়া এবং ঈশ্বরের মহানতার সম্বন্ধে আমরা দেখতে পাই। নতুন নিয়মের পূর্ণতার সম্বন্ধে আমরা সেখানে দেখতে পাই যে যীশু খ্রিস্টের মাধ্যমে আমরা ঈশ্বরের প্রকৃত রূপকে দেখতে পাই, আর খ্রিস্টই হচ্ছে সেই ঈশ্বরের পরিপূর্ণতার সেই প্রকাশ। প্রিয় বন্ধুগণ, এই বিষয় থেকে আমরা কি জানতে পারি? এই শিক্ষা আমাদের জীবনের এক নতুন এবং উৎসাহমূলক বার্তাকে দেয়। আমরা নিজেদের এই চোখে দেহে ঈশ্বরকে আমরা পুরোপুরি দেখতে পাই না, আমাদের এই চোখে আমরা কখনো ঈশ্বরকে দেখতে পারি না, কিন্তু তিনি চান যেন আমরা তার বন্ধুর মতো থাকি। যদিও তাকে আমরা দেখতে পাই না, কিন্তু তিনি আমাদেরকে তার প্রভা দ্বারা, তার মহিমা দ্বারা, এবং তিনি আমাদের সঙ্গে বসবাস করতে চান এবং বন্ধুর মতো কথা বলতে চান। দ্বিতীয় বিষয়, যখন আমরা প্রার্থনা করি এবং তার বাক্যকে পাঠ করি এবং তার আজ্ঞাকে যখন আমরা পালন করি, আর সেই সময়ে আমাদের ঈশ্বরের সঙ্গে এক আত্মিক সম্পর্ককে আমরা দেখতে পাই, আত্মিক সম্পর্ক গড়ে ওঠে। আর এই আত্মিক সম্পর্কের মাধ্যমে ঈশ্বরের কণ্ঠকে, ঈশ্বরের স্বরকে আমরা শুনতে পাই। তৃতীয় বিষয়, আর শ্রেষ্ঠভাবে যেটা আমরা দেখতে পাই যে আমরা যীশুখ্রিস্টকে ঈশ্বরের সেই প্রতিমূর্তিতে আমরা দেখতে পাই। কেননা প্রভু যীশু বলেছেন যে আমাকে দেখেছেন সে আমার পিতাকেও দেখেছেন। যোহন 14 অধ্যায় 9 পদে সেটাকে বলেন। তাহলে মোশির অভিজ্ঞতা আমাদেরকে এটাই শেখায় যে ঈশ্বরের উপস্থিতি বাস্তবতা, তার সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক সম্ভব এবং তার সঙ্গে বন্ধুত্ব করার আমাদের সম্ভব আছে, কিন্তু আমরা তার পূর্ণ মহিমা একদিনই দেখতে পাবো, তার পুরো চেহারা একদিনই দেখা পাবো যখন আমরা স্বর্গে যাব। আর তখন তাকে আমরা সম্মুখাসম্মুখীন দেখব, তাকে আমরা পাশাপাশি দেখব এবং তার মহিমা এবং তার প্রশংসা আমরা করতে থাকব। প্রিয় ভাই বোনেরা, এখান থেকে ঈশ্বরের আমরা সেই অদৃশ্য রূপকে এবং তার প্রেম এবং তার প্রভাকে এবং তার গৌরবকে আমরা দেখে নিলাম। সত্যি ঈশ্বরকে কেউ কখনো দেখতে পারে না, আর দেখলে সে কখনো বেঁচে থাকতে পারবে না, কিন্তু তার গৌরব, তার আশীর্বাদ, তার মহিমা আমাদের জীবনে সর্বসময়ে রয়েছে। তাই আসুন আমরাও সেই মোশির মতো ঈশ্বরকে বন্ধু বানাই এবং ঈশ্বরের সম্মুখাসম্মুখীন কথা বলি। কিভাবে কথা বলবো? তাকে বন্ধুত্বে ডাকতে গেলে আমাদেরকে কি করতে হবে? প্রার্থনায় তার সঙ্গে কথা বলতে হবে, ঈশ্বরের বাক্য দ্বারা তার সঙ্গে কথা বলতে হবে, বাইবেল পাঠের দ্বারা এবং তার আজ্ঞাকে পালনের দ্বারা তার সঙ্গে গভীর সম্পর্ককে আমরা গড়ে তুলতে পারবো। তাহলে এই ভিডিওটি আসুন আমরাও সবাই এইভাবে ঈশ্বরকে খুঁজি, যাতে একদিন আমরাও সেই স্বর্গে তার গৌরবকে, তার প্রভাকে আমরা দেখতে পাই। প্রিয় বন্ধুগণ, এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে এই ভিডিওটি আপনি শেয়ার করতে এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এই ছোট্ট চিন্তাধারা দ্বারা ঈশ্বর আমাদের প্রত্যেককে আশীর্বাদ করুন। ঈশ্বরের নাম মহিমান্বিত হোক। আপনাদের প্রত্যেককেই আরেকটিবার জয় যিশু।